আজ গণেশ চতুর্থী, দেশ জুড়ে পালিত হচ্ছে সিদ্ধিদাতার পূজা অর্চনা। রাজ্যের বিভিন্ন প্রান্তের গণেশ মন্দিরগুলিতে ভক্তদের উপচে পড়া ভিড়। গুয়াহাটির গণেশ মন্দিরগুলোতেও সকাল থেকে ভক্তদের ভিড় দেখা গেছে। সিদ্ধিদাতার পুজোকে ঘিরে রাজ্যে এক আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। আজ গণেশ চতুর্থী, বিভিন্ন মন্দিরে দেখা যাচ্ছে ভক্তের ঢল। সারা দেশব্যাপী পালিত হচ্ছে গণেশ চতুর্থী। তার মধ্যে অসমে একই ছবি, গুয়াহাটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গণেশ মন্দিরে ভক্তদের ঢল উপচে পড়েছে। সিদ্ধিদাতার পুজোকে ঘিরে রাজ্যে এক আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে।